একটা লোক সবসময় আমার পিছন পিছন ঘুরঘুর করে। আমি যেখানে যাই ও সঙ্গে আছে। বাসে উঠি তো বাসে, ট্রামে উঠি তো ট্রামে, হাঁটি তো ও হাঁটে। অথচ লোকটা ঠিক আমার বিপরীত। আমার নাক খেঁদা, ওর নাক লম্বা। আমার চোখ ছোট, ওর চোখ টানা টানা বড়। আমার রং ময়লা, ওর রং উজ্জ্বল ফর্সা। আমার মাথায় টাক, ওর মাথা ভর্তি কালো কালো চুল। আমি বেঁটে, ও লম্বা। আমার ধারে কাছে কোনো মেয়ে আসে না। ওকে দেখলে মেয়েরা 180 ডিগ্রি ঘাড় ফিরিয়ে তাকায়। আমার পকেট ঢু ঢু, ওর দুহাতে টাকা ওড়ায়। আমার কান্না পেলে ও হাসে, আমি হাসলে ওর চোখ ছলছল করে। আমার গলায় সুর নেই, ও দারুণ গান গায়, ঠিক আমার বিপরীত। অথচ লোকটা আমার পিছু ছাড়ে না। বাসে উঠি তো বাসে, ট্রামে উঠি তো ট্রামে, হাঁটি তো হাঁটি। লোকটার ওপর ভীষণ রাগ, দেখলে গা জ্বলে হিংসে। কেন আমার যা কিছু নেই সব ওর আছে? দূর দূর করে তাড়িয়ে দিতে চাই, কিন্তু লোকটা কেবল তাকিয়ে থাকে আর হাসে। একদিন ঠিক করলুম লোকটাকে খুন করব। একটা ছুরি সানিয়ে নিলুম, কোমরে লুকিয়ে রাখলুম। তারপর যেই না পাশে এলো, পুরোপুরি ঢুকিয়ে দিলুম বুকে। ও কিন্তু হাসতে লাগলো আর বলল, তাকিয়ে দেখো তোমার নিজের বুকে। তাকিয়ে দেখি রক্ত পড়ছে আমারই বুক থেকে। আমি কিন্তু মারা গেলাম সেই সেদিন থেকে।